একটা সেদ্ধ ডিম, সরিষার তেলে ভাজা পেঁয়াজ, এই যে মরিচ, একটা ছোট একটা মরিচ নিয়েছি টুকরো করে কেটে, আর লবণ পরিমাণ মতো। সুন্দর করে এগুলো সব মিশিয়ে নিই। ডিমটা এইভাবে করে ভেঙে হাত দিয়ে কচলে
ডিম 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 আ আ
নাও।
ডিম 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 ডিম।
ও, নিজের হাতেই ভাত খাচ্ছ? কি দিয়ে খাচ্ছ? এটা ডিম ভর্তা করেছো? ডিম ভর্তা দিয়ে মাখিয়ে খাও ভাত, গরম গরম ভাত ডিম ভর্তা দিয়ে মাখিয়ে খাও, সুন্দর হবে। ডিম তোমার পছন্দ বাবা? এতটুকু গুছাইছি, এতটুকু ছড়াইছিল, আর নিজের হাত দিয়ে যে খাইছে ডিম ভর্তা দিয়ে ভাত।